সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে একের পর এক মৃত্যুর প্রতিবাদে সরব হলেন মৃতের পরিবার। এবার রাজ্য জুড়ে সাধারণ মানুষের প্রতিবাদের ঝড়। এবার স্লোগান উঠল, আর কত প্রাণ যাবে বলো, ডাক্তার এবার তুমি হাল ধরো। আর কত প্রাণ যাবে বলো, ডাক্তার এবার তুমি হাল ধরো। একদিকে যখন আরজিকর কাণ্ডে চিকিৎসকদের কর্মবিরতি, অন্যদিকে সেই চিত্র আমার বাংলার নিউজের ক্যামেরায় আমরা তুলে ধরেছি। তিন তিনটি মেডিকেল কলেজ ঘুরেও শেষ রক্ষা হলো না দেগঙ্গার যুবকের। কেন হলো না জানতে চায় বাংলার মানুষ। সরকারি হাসপাতালে চিকিৎসা না পাওয়ার অভিযোগ তুলে সরব হলেন মৃতের পরিবার।
ভর্তি করতে না পারার জন্য কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে যাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ডাক্তারদের কর্মবিরতির জন্য ডাক্তার কোনো না থাকায় বাবাকে আমরা ওখানেও ভর্তি করতে পারিনি। কারফিউ অ্যারেস্টে উনি মারা যান।
গোটা রাজ্য জুড়ে কোন চিত্র বারবার উঠে আসছে? কোন্নগরের বিক্রম ভট্টাচার্য, রিষড়ার রাজীব দেব, হুগলির হরিপালের 63 বছরের বৃদ্ধ, সর্বশেষ দেগঙ্গার 28 বছরের যুবকের মৃত্যুর প্রতিবাদে এবার রাজপথে সরব হলেন মৃতের পরিবারের সদস্যরা। কি অপরাধ ছিল তাদের? তারা তো সবাই বাঁচার আর্তনাদ জানিয়েছিলেন। কোন আদালতের দ্বারস্থ হবেন, কার কাছে জানাবেন তাদের এই আর্তনাদ?
ম্যাডাম বললো ওইখান থেকে, বলছে ওখানে টিকিট করুন। টিকিট করলাম। টিকিট করার পরে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বলছে এখানে কোনো ডাক্তার নেই, এখানে কোনো ডাক্তার নেই, আপনি পেশেন্টকে নিয়ে আউটডোরে যান। অথচ পেশেন্টের মানে ক্রিটিক্যাল অবস্থা, মানে এমার্জেন্সি। হ্যাঁ, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, পায়ের হাড় হয়তো মনে হয় থেতলে ফেতলে গেছে, এরকম কন্ডিশন। পেশেন্ট থাকতে পারছে না, ছটফট করছে, পা মানে কুপানোর মতন, মানে কুপালে যেমন পা কাটে সেই রকম ভাবে পা কেটে গেছে, বুড়ো আঙুল কেটে ঝুলে গেছে, মানে দুটো পা ইনজোর, দুটো পায়েরই অবস্থা খারাপ, আর তেমনি ব্লিডিং বেরোচ্ছে, মানে ব্লিডিং কাকে বলে।
আচ্ছা, এখানে ডাক্তাররা কি বললেন?
এখান থেকে তারপরে বললো আপনি আউটডোরে যান। আউটডোরে গেছি, আউটডোরে অর্থোপেডিক্সের রুমে গিয়ে 106 নম্বর রুমে গিয়ে আমি নক করেছি। একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন 9টা কি মানে 15-20 কি 9:30-র মতন হবে। তা আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না।
প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, প্রাইভেটে ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে শ্রীরামপুর ওয়ার্ল্ডসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ার্ল্ডস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্লাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার।
যে ছেলেটি আজকে শ্রীরামপুর থেকে আরজি করে বাঁচতে এসেছিল, যে ছেলেটি শ্রীরামপুর থেকে আরজি করে বাঁচতে এসেছিল, ওর পায়ের উপর দিয়ে লরি চলে গেছে, রক্ত বেরোচ্ছে, চিকিৎসকের অভাবে তাকে ভর্তি করা যায়নি বলে শোনা গিয়েছে। সেই ব্যক্তিটারও, সেই ছেলেটারও তো ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। পুলিশ 24 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছে। পরবর্তীকালে সিবিআই এর হাতে তদন্ত গিয়েছে। পরবর্তীকালে দুর্নীতি মামলায় একাধিক ব্যক্তি গ্রেফতার হয়েছেন। পরবর্তীকালে স্বাস্থ্য ভবন থেকে একাধিক ব্যক্তিকে সাসপেন্ড করা হয়েছে। আপনাদের তারপরেও আন্দোলন চালানোর হলে চালান, কিন্তু গরিব মানুষের কথা ভেবে, পেশেন্টদের কথা ভেবে কর্মবিরতিটা বন্ধ করুন বা রিলে কর্ম।
ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে, তরপাতে তরপাতে মরেছে। লাস্টে হার্ট ফেল করলো, লাস্টে হার্ট ফেল করলো। ওই আউটডোরে যে টিকিট ম্যাডাম ছিল ওনাকে বললাম, ম্যাডাম এখানে কোনো ডাক্তার নেই, আমার তো ভীষণ এমার্জেন্সি, কোনো ডাক্তার নেই। ম্যাডাম বলছে কেন 106 নম্বরে ডাক্তার নেই? আমি বলছি না, কোনো ডাক্তার নেই, ভীষণ এমার্জেন্সি। এই বলে আমি আবার এখানে এসছি অডিটোরিয়াম বিল্ডিং এ, এখানে আবার এসছি, এসে ওই ম্যাডামকে দিই, ম্যাডাম কোনো ডাক্তার নেই ওইখানে, এখানেও কি কোনো ডাক্তার নেই? ম্যাডাম দেখলো না কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার না, একটা সিরিয়াস পেশেন্ট, কোনো ডাক্তার না, কোনো পরিষেবা দিতে পারেনি, কোনো পরিষেবা দেয়নি। এর মধ্যে ছেলেটা তো ব্লিডিং, পায়ে ব্লিডিং তো হয়ে যাচ্ছে, আগে তো প্রচুর হয়েছে, হ্যাঁ, তারপরেও মানে ব্যান্ডেজ করার পরেও ব্লিডিং হয়েছে কিছুটা। তো জল একটু ভেবেছিলাম জল খাওয়াবো, সেটাও পারিনি, একটু গরম দুধ খাওয়াবো, সেটাও খাওয়াতে পারিনি। কি রে?
ডাক্তাররা তাদের কাজে যোগ দেবে, ডাক্তাররা তাদের কাজে যোগ দেবে, প্রতিবাদ নামে রাজনীতি বন্ধ হবে। আর কবে, আর কবে, আর কবে, আর কবে?